বাংলাদেশের যেই সমস্ত ছাত্ররা বিশ্বের দরবারে বারবার বাংলাদেশের মানচিত্রকে উঁচু করেছে, এই জন্য তাদেরকে বিশেষ কোনো গুরুত্ব দেওয়া হয় নাই। অতএব সামনে যেই সমস্ত সরকাররা আসবে তাদের প্রতি আমাদের আহ্বান, তাদের প্রতি আমাদের উদারত আহ্বান থাকবে যে তারা যেন আমাদের বাংলাদেশে যেই সমস্ত হাফেজরা তারা বিশ্বের দরবারে মানচিত্রে যতবার তারা উড্ডীয়মান হবে, প্রতিযোগিতায় এক নম্বর দুই নম্বর হবে, তাদেরকে সরকারিভাবে গভর্নমেন্টের পক্ষ থেকে তাদেরকে সরকারিভাবে সংবর্ধনা দিতে হবে। বিশেষ করে আমাদের মারকাজুত তাহফিজ শেখ নেসার আহমদ আন নাসিরি সাহেবকে, উনি কিন্তু একটা দুইটা ছাত্র বিশ্বের দরবারে নিয়ে যায় নাই, শত শত ছাত্রদেরকে তিনি বাংলাদেশকে বারবার মানচিত্রে। এই জন্য আমাদের বাংলাদেশের যেই সমস্ত ব্যক্তিরা সরকারের দায়িত্ব আসবেন কিংবা আছেন, আপনাদের দায়িত্ব এবং কর্তব্য হলো আমাদের শেখ নেসার আহমদ আন নাসিরিকে রাষ্ট্রীয়ভাবে সংবর্ধনা দেওয়া উচিত। কারণ যদি কোনো ব্যক্তিকে উৎসাহ দেওয়া হয় তাহলে ওই ব্যক্তিটা কাজ করার জন্য আরও অনেক চেষ্টা করে। তো যাই হোক, আমি ছোট্ট একটা কথা বলেই আমার বক্তব্য শেষ করব। আমরা যারা এখানে আসছি আজকে, যারা আমরা, আমার জানা মতে বাংলাদেশের ইতিহাসে এই প্রথম আমি দেখলাম দুইশো জন, প্রায় দুইশো জনের মাথায় পাগড়ি দেওয়া, এটা কিন্তু স্বাভাবিক কোনো বিষয় নয়। দুইশো জনের মাথায় পাগড়ি দেওয়া এটা কোনো সাধারণ বিষয় নয়। যেই সমস্ত ছাত্র ভাইয়েরা মাথায় কোরআনে হাফেজ হওয়ার কারণে পাগড়ি পেয়েছেন, আপনাদের প্রতি উদারত আহ্বান থাকবে, আপনারা এই পাগড়ির কদর করবেন। শুধু হাফেজ হলেই চলবে না, হাফেজ হওয়ার সাথে সাথে আমাদেরকে বিশ্ববিখ্যাত আলেমও হতে হবে। ইনশাল্লাহ পারবো না আমরা? শুধু হাফেজ হলেই চলবে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কোনো ব্যক্তি হাফেজ হয় তাহলে তাকে সে দশ জন জাহান্নামী ব্যক্তিকে জান্নাতে নিয়ে যেতে পারে। আর যদি কোনো ব্যক্তি হাফেজ হওয়ার পরে আলেম হয় তাহলে ওই ব্যক্তিটা তার চোখের সামনে যতগুলো মানুষ থাকে সে ওই সমস্ত ব্যক্তিদেরকে জান্নাতে নিয়ে যেতে পারবে বলে সুবহানাল্লাহ। এই জন্য আপনাদের প্রতি আমার উদার আহ্বান থাকবে, আপনারা আপনাদের ব্যবহার, আমল, আখলাক সব কিছু সুন্দর করতে হবে। যদি এগুলো সুন্দর করতে পারেন তাহলে মনে রাখবেন, তাহলেই আপনার জীবন আমার জীবন সার্থক হবে। তো যাই হোক, যেই কথাগুলো বললাম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই কথাগুলোর উপর আমল করার তৌফিক দান করুক। আমরা বিশেষ করে দোয়া করব আল্লাহ তাআলা যেন আমাদের এই মারকাজুত তাহফিজকে গোটা পৃথিবী বিখ্যাত মারকাজ, গোটা পৃথিবী বিখ্যাত কুরআনের মারকাজ হিসাবে কবুল করুক। সকলে বলে আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
জি আলহামদুলিল্লাহ, মোজাম্মেল হক সাহেবের গঠনমূলক এবং আবেদনময়ী আলোচনার জন্য ওনাকে অসংখ্য ধন্যবাদ। তার পরবর্তী ঘোষণার জন্য আমি আমাদের ইয়াসিন কালাম কামালউদ্দিন ভাইকে দিচ্ছি।
জি জি সম্মানিত উপস্থিতি, আমাদের মাঝে এখন উপস্থিত হয়েছেন উত্তরা পশ্চিম থানার সম্মানিত অফিসার ইনচার্জ, আমাদের সকলেরই শ্রদ্ধাভাজন জনাব হাফিজুর রহমান স্যার। আমরা সবাই জোরে বলি মাশাআল্লাহ, মারহাবা, নারায়ে তাকবীর।